আমরা আলোচনায় আসি মৌলিক পরিসংখ্যান সাবজেক্টের ষষ্ঠ অধ্যায় সংশ্লেষ নির্ভরণের। আমি সর্বশেষ বাষট্টি নাম্বার করিয়েছিলাম, তেষট্টি চৌষট্টি একেবারেই ওই বাষট্টি থেকেও ছোট অঙ্ক, একই নিয়মের, তোমরা পারবা। তো আমাদের এখন এই অধ্যায় আলোচনা বাকি থাকলো সংশ্লেষাঙ্ক সম্পর্কিত কিছু প্রমাণ এবং নির্ভরাঙ্ক নির্ভরণ সম্পর্কিত কিছু প্রমাণ বা নির্ভরাঙ্ক সম্পর্কিত কিছু প্রমাণ। তো সেগুলো আমরা দেখবো। দেখো, সংশ্লেষাঙ্ক সম্পর্কিত কিছু প্রমাণ, সবাই মনোযোগ সহকারে খেয়াল করি। সংশ্লেষাঙ্ক সম্পর্কিত কিছু প্রমাণ, সংশ্লেষাঙ্ক আমরা অনেক কিছু শিখেছি। দেখো প্রমাণ প্রথম ক নাম্বার যদি বলি, প্রমাণ করো যে, ক নাম্বার প্রমাণ বলেছে, প্রমাণ করো যে সামেশন এক্স ওয়াই সংশ্লেষাঙ্ক আর ইকুয়াল, সংশ্লেষাঙ্ক R is equal summation X Y minus summation X summation Y by N by square root second bracket summation x square minus summation x all square by n bracket close, আবার second bracket summation y square minus summation y all square by n bracket close. এখন দেখো এখানে আমাদের summation x y minus summation x summation y by n এর সূত্র তো আমরা জানি, অর্থাৎ কার্ল পিয়ারসনের প্রথম সংশ্লেষাঙ্কের যে সূত্রটা, না প্রথমটা না তারপরেরটা, এটাও কার্ল পিয়ারসনের সংশ্লেষাঙ্ক, ওই একটা থেকে প্রত্যেকটাই আসে আর কি। দেখো আমরা জানি কার্ল পিয়ারসনের যে সংশ্লেষাঙ্ক প্রথম যেটা শিখেছিলাম সেই সূত্রটা ব্যবহার করি আমরা প্রমাণ করবো, ওইটা থেকে এটা আসে, সেটাই দেখবো, খেয়াল করি সবাই। প্রমাণ আমরা জানি সংশ্লেষাঙ্ক কার্ল পিয়ারসনের সংশ্লেষাঙ্ক, কার্ল পিয়ারসনের সংশ্লেষাঙ্ক R is equal summation x minus x bar y minus y bar by summation x minus x bar summation কি y minus y bar by square root summation x minus x bar square summation y minus y bar square. এই সূত্রটা আমরা সবাই জানি, এখান থেকে প্রোডাক্ট মোমেন্ট সংশ্লেষাঙ্কটা আসে, আমরা খুব ভালো করেই জানি সবাই। এখন এক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি, উপরে একটা গুণ অবস্থা আছে, আমরা গুণ করে দেই। দেখো R is equal summation X Y minus X Y bar minus X bar Y plus X bar Y bar. কি করেছি দেখো, এখানে এই দুটা গুণ অবস্থা আছে, এক্স দিয়ে এটাকে এবং এটাকে গুণ করলাম, X Y plus minus minus X Y bar তারপরে কি মাইনাস এ প্লাস এ minus X bar Y, minus minus plus X bar Y bar, উপরেরটা জাস্ট গুণ করে দিলাম, সামেশন তো সামনে আছেই। আর নিচেরটার ক্ষেত্রে দেখো আমরা জানি এক্স বার ইকুয়াল কি সামেশন এক্স বাই এন, যেহেতু দেখো X bar is equal summation X by N, অতএব সামেশন এক্স is equal কি বলতে পারি আমরা এন এক্স বার, আর আর গুণ করলাম। তো আমরা সামেশন এক্স এর জায়গায় এক্স বার ইকুয়াল কি সামেশন এক্স ভাগ এন, এখান থেকে আমাদের নিচেরটা আগে সূত্র ফেলা দেব। নিচেরটা কি আছে A minus B all square, A minus B whole square, A square minus two A B plus B square আমরা করতে পারি দুটাতেই। Square root summation A square minus two A B plus B square, পরেরটাও তাই summation A square minus two A B plus B square. কি হইল এখানে আমাদের আহ এটা জাস্ট কি আছে এখানে সামেশন তো সামনে প্রত্যেকটার সামনে রাখছি, A minus B all square, square বর্গের সূত্র A square minus two A B plus B square এই ফরম্যাটে নিয়ে আসছি। তো এখন দেখো সংশ্লেষাঙ্ক R is equal summation X Y, এখানে দেখো X bar Y bar summation X Y, আমরা এই কাজগুলো করতে পারি। এখন আহ যেগুলা বারগুলাকে আমরা সামনে নিতে পারি, দেখো সামেশন এক্স ওয়াই, এই যে সামেশনটা এখানে দেই, সামেশনটা এখানে দেই, সামেশনটা এখানে দেই, সামেশনটা এখানে দেই। দেখো summation X Y minus Y বারের সামনে সামেশন হয় না, সামেশন ওয়াই বার কি ওয়াই বার সামেশন এক্স কি minus X bar summation Y, এই সামেশনটা তো এখানে দেবো। এখানে সামেশন মানে কি এন সংখ্যক, এক্স এর যদি চিন্তা করো এন সংখ্যক এক্স অর্থাৎ X one X two dot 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 X N, যে এনটা যে ব্যবহার করবো আমরা সূত্রে, এই এনটা কি এন সংখ্যক এক্স, এন সংখ্যক ওয়াই, তার মানে কি সামেশন মানে কি এন সংখ্যক বোঝাচ্ছে, এই কারণে plus summation X bar Y bar তো লেখা যাবে না, এই কারণে আমরা সামেশনের জায়গায় এন লিখবো, যে এই সামেশনটা এইখানে দেওয়ার কথা, সামেশন না দিয়ে আমরা এন লিখবো, এন সংখ্যক এক্স বার ওয়াই বার। তোমরা কি বুঝেছো কথা বলো? সামেশনটা সরাসরি এখানে দিছি, ওয়াই বারটা সামনে নিয়ে, এই দেখো সামেশনটা আমি এক্স ওয়াই এর সামনে দিছি, ওয়াই বারের সামনে সামেশন, গড়ের সামনে কখনো সামেশন হয় না, তাহলে ওয়াই বারটা সামনে লিখলাম, এই এক্স এর সামনে সামেশনটা দিলাম।
আর আর একবার বুঝাই।
এক্স বারটা সামনে রেখে এই সামেশনটা আমি ওয়াই এর সাথে দিলাম, plus summation X bar Y bar. Summation মানে কি এন সংখ্যক এখানে বোঝাচ্ছে মানটা। এক্স এর মান যদি বলো X one X two dot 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 X N, Y এর মানও যদি চিন্তা করো Y one Y two dot dot Y N, তার X bar Y bar summation X bar Y bar, অর্থাৎ এন সংখ্যক এক্স বার ওয়াই বার, এটা কখনো এন সামেশন এটা হয় না। সামেশনের জায়গায় আমরা কি লিখতে পারি? এন সংখ্যক, অর্থাৎ এন লিখতে পারি সামেশন না লিখে। বুঝেছেন কি?
জি স্যার।
এখন দেখেন এখানে summation square root summation X square minus আমরা সামেশন এক্স এর মান কি পেয়েছি? N x bar. তো প্রত্যেকটাতে সামেশন দিই, এই সামেশনটা দিই, সামেশন দেখো summation X square minus two X bar summation X plus N X bar square. কিছু বুঝেছেন? কথা বলেন। সামেশনটা এখানে দিলাম, এক্স বারটা সামনে লিখে শুধু এক্স এর সামনে সামেশনটা আসলো, এখানে তো এক্স বার আছে, এক্স বারের সামনে তো আর সামেশন হয় না, তো সামেশনের জায়গায় কি হবে? এন হবে। বুঝেছেন?
জি স্যার।
জি sir. X bar N X bar summation X, yes ঠিক আছে, পরে মান বসাবো। এখন দেখো summation Y square minus two Y bar summation Y plus N Y bar square. এখানে দেখো আবার যেহেতু Y bar is equal summation Y by N, তার মানে কি summation Y is equal N Y bar. যেহেতু আমি এখানে সলিউশনে এসে অর্থাৎ প্রমাণের ক্ষেত্রে ছোট হাতের এন ইউজ করেছি, তো এগুলাতে আমি ছোট হাতের এন ইউজ করব, যে কোনো একটা বড় বা ছোট এন, আমরা ছোট এন ইউজ করতেছি, ছোট এন লিখবো, সমস্যা নাই। তো দেখো এখন আমরা এই জায়গাটা মান বসাবো, তারপরে বের করতেছি, এটা খেয়াল রাখবেন, স্পেস দরকার, এগুলো রাখা যাবে না। এখন দেখো আমরা আর এর মান বের করতেছি, সংশ্লেষাঙ্ক R equal summation X Y minus Y bar summation X এর মান আমরা কি পেয়েছি? N X bar, N X bar minus X bar summation Y এর মান হচ্ছে N Y bar plus N X bar Y bar, বুঝেছেন কি? By square root summation X square X স্কোয়ারই থাকলো, মাইনাস সামেশন কি সামেশন এক্স এর জায়গায় কি লিখতে পারি দেখো, X bar N X bar, summation X এর মান কি বের করেছি আমরা N X bar plus N X bar square bracket close. তারপর এটাতে আসো, summation Y square minus two Y bar N Y bar, summation Y এর মান N Y bar plus N Y bar square, বুঝেছেন?
জি স্যার।
সংশ্লেষাঙ্ক R equal summation X Y minus N X bar Y bar minus N X bar Y bar plus N X bar Y bar. আশা করি এই পর্যন্ত সবাই বুঝেছেন। এখন নিচে দেখেন square root summation X square minus two N X bar square plus N X bar square, summation Y square minus two N Y bar square plus N Y bar square. খেয়াল করো, R is equal summation X Y minus, মনে করো minus N X bar Y bar plus N X bar Y bar উঠে গেল, তাহলে একটা থাকে N X bar Y bar by square root summation X square minus two minus two N X bar square plus N X bar square, অর্থাৎ দুইটা থেকে একটা বাদে একটা থাকে এন এক্স বার স্কোয়ার, বুঝেছেন?
জি sir.
Into summation Y square minus, এটাও same, minus two N Y bar square plus N Y bar, দুইটা থেকে একটা বাদ minus N Y bar square থাকে। এরপরে আসেন, আনসার আসে গেছে প্রায়। R is equal summation X Y minus N X bar মানে কি summation X by N, Y bar মানে কি summation Y by N by কি হবে এখানে? Square root summation x square minus n x bar মানে কি summation x by n, x bar হইলো, তার উপর আছে স্কোয়ার। বুঝেছি আমরা?
জি স্যার।
জি স্যার। সেকেন্ড ব্র্যাকেট রাখলাম কারণ এটা ব্র্যাকেটের মাঝে আছে। আবার second bracket summation y square minus n summation y by n, তার উপরে স্কোয়ার, ওয়াই বার স্কোয়ারের জায়গায়। এখন আর একটা লাইনে হতে পারে বা সর্বোচ্চ দুটা লাইন হবে। R is equal summation x y minus, এটা দেখো এই এন এই এন কেটে দিলাম, তাহলে কি থাকে সামেশন এক্স সামেশন ওয়াই উপরে উপরে গুণ করো, summation x summation y by একটা এন থাকে নিচে। বুঝেছেন এ পর্যন্ত উপরেরটা?
জি sir.
By square root summation x square minus, এখানে দেখো সামেশন এক্স স্কোয়ার লিখলা, সামেশন এক্স এর উপর স্কোয়ার আছে এটা লিখলা, এন এর উপরও তো স্কোয়ার আছে, তার মানে এন স্কোয়ার, এটার উপরে স্কোয়ার, এন এর উপরে স্কোয়ার, তাহলে উপরের এই এনটা তো উপরের, উপরের আর নিচের এন স্কোয়ার কাটিয়ে দিলে কি একটা এন থাকে? কিছু বুঝেছেন?
জি স্যার।
এটা কি দেখো, এই অংশটা আমি দেখাচ্ছি, এন একটা দেখাচ্ছি, লাইনটা বাড়াবো না। এখানে কি হবে summation x square n square, কারণ স্কোয়ারটা তো এটাতেও আছে এটাতেও আছে, তাহলে সামেশন এক্স এর উপরে স্কোয়ার হইলো, এন এর উপরে স্কোয়ার হইলো, তাহলে কি থাকে নিচে একটা এন থাকে, summation x all square by n, সেটাই লিখেছি আমি। সবাই বুঝছি?
জি স্যার।
জি স্যার।
জি স্যার। এটা হইলো। একই ভাবে ওয়াইটা ভাবো, সামেশন ওয়াই স্কোয়ার একই যে এন এর উপর স্কোয়ার, সামেশন ওয়াই এর উপর square, summation y whole square by নিচে একটা এন থাকবে, এন এর উপর স্কোয়ার মানে কি এন এন কাটা যাবে, একটা এন থাকবে নিচে, সেটাই হলো। এটাই তো আমাদের প্রমাণ, দেখো তো এটাই প্রমাণ করতে বলছিল না?
জি স্যার।
আমাদের প্রমাণ করতে বলেছিল, প্রমাণ করো যে r equal summation x y minus summation x summation y by n by square root summation x square minus summation x all square by n bracket close summation y square minus summation y all square by n। দেখতে অনেক বড়, আসলে একেবারেই সাদামাটা। বুঝেছেন আপনারা? কথা বলেন।
জি স্যার।